আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনীর অদৃশ্য বিমানের কথা। কি এই অদৃশ্য বিমান? পাকিস্তান যে বলছে পাঁচটা সাতটা ফাইটার জেট ধ্বংস করেছে, সেটাই বা কোথায়? বিষয়টা এগোবার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন থাকছে, এবছর শান্তির জন্য কে নোবেল পুরস্কার পেয়েছে? পনেরোই আগস্ট আপনাদের মনে থাকবে লালকেল্লা দিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় সুরক্ষা কবচ সুদর্শন চক্রের কথা বলেছিল। রিসেন্টলি ভারতীয় আর্মিতে একটা নতুন রেজিমেন্ট নিয়োগ করা হয়েছে, যার নাম রুদ্র রেজিমেন্ট। কী এই Rudra regiment? Military, navy, air force এই তিনটে একসাথে নিয়ে একটু ব্রিগেড, যা AI দ্বারা নিয়ন্ত্রণ। ধরুন পাকিস্তান বর্ডারে একটা সোয়াম ড্রোন ওড়াচ্ছে। এখন সোয়াম ড্রোন কি? অ্যাটাক ড্রোন দুই প্রকারের হতে পারে। একটি যেটা বোম বা মিসাইল নিয়ে গিয়ে সেটা দিয়ে অ্যাটাক করে এবং ফিরে আসে। আর একটি হচ্ছে বোম ক্যারি করে নিয়ে যায়, নিজেই ফেটে ধ্বংস করে দেয়। এগুলি সোয়াম ড্রোন বা কামিকাজি ড্রোন বলে। ধরুন পাকিস্তান বর্ডারে সোয়াম ড্রোন ওড়াচ্ছে, সেটি ভারতীয় মিলিটারি বা এয়ারফোর্স তো নিউট্রালাইজ করতে পারবেই, এমনকি হাজার কিলোমিটার দূরে ভারতীয় নেভিও ইন্টারসেপ্ট করতে পারবে, এমনকি ধ্বংসও করতে পারবে AI টেকনোলজি দিয়ে। এই AI টেকনোলজির জন্যই অপারেশন সিন্দুরে পাকিস্তানের এগারোটি বিমান ঘাঁটি ও জঙ্গি ঘাঁটিগুলোকে পিন পয়েন্ট অ্যাকুরেসির সাথে ধ্বংস করেছিল ভারতীয় সেনা। হায় তোবা, হায় তোবা, আসমানি বিজলি রাতে সূর্য উঠিয়ে দিয়েছিল। এই পাকিস্তান তো থাকবে পাকিস্তানি আতঙ্কবাদী, আটা পাঁচশো টাকা কিলো খাবে, তবুও নিউক্লিয় মারবে। আমরা জানি ওই নিউক্লিয়ার কোথায় যাবে, ঠিক আছে। এবার দেখি প্রতিরক্ষা খাতে AI কী কী কাজে লাগতে পারে। বর্ডার সার্ভেলেন্স, সীমান্তে নজরদারি, আনম্যান্ড এরিয়াল ভেহিকেল, মানববিহীন যান, laser autonomous weapons system, autonomous armoured vehicle and robot. এছাড়াও ডেটা ব্যবস্থা, উন্নত সিদ্ধান্ত গ্রহণের জন্য AI কার্যকরী ভূমিকা রাখে। প্রতিরক্ষা খাতে AI এর জন্য সরকারের উদ্যোগগুলো দেখি। নীতি আয়োগ এবং প্রতিরক্ষা মন্ত্রক দু হাজার আঠেরো সালে প্রতিরক্ষা বাহিনীর মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তাকে একত্রিত করার জন্য দুটি সংস্থা চালু করে। এক, ডিফেন্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাউন্সিল এবং defence A I project agency. Centre for artificial intelligence and robot Bengaluru, D R D O young scientist laboratory A I, D R D O young scientist laboratory C I সংস্থাগুলি ভারতকে AI এর নেক্সট লেভেলে নিয়ে গেছে। এছাড়াও রিসেন্টলি এটা জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ দিয়ে প্রাথমিক পাঠ্যপুস্তকে এআইকে অন্তর্ভুক্ত করা হবে।
হায়তবা হায়তবা পাকিস্তান আমাদের কোনো এয়ারক্রাফট ধ্বংস করতে পারেনি। আসলে আমরা AI দিয়ে ভলকি দেখিয়েছিলাম, যা এই হায়তবা হায়তবা পাকিস্তানের কোনোদিন মাথায় ঢুকবে না। জয় হিন্দ, জয় ভারত।